টাকা তো দিচ্ছি আমরা, টাকা বহুত কামাই করি আমি, আশা আমি বহুত কামাই করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি ও ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি হাটটা শুরু হয়ে গেছে। এটা আপনার নাকি? ক্রস জাতের একটা গাভী, দাম কেমন চাচ্ছেন?
গাভিন 6 মাস গাভিন, 6 মাস গাভিন, 1,25,000 টাকা দাম করছে।
1,25,000।
করছে
6 মাস, দুই দাঁত, অদাঁতের। দর্শক, 1,25,000 দাম দিচ্ছে, দুই দাঁতের গাভী, 6 মাসের গাভী, 1,25,000 দাম দিচ্ছে। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, জার্সি জার্সি গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কষ্ট করে হলেও একটা লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে। পুরো জার্সি গাভী, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন কি দাম চাই।
আরে বাবা চাচা
ভাইজান, গাভীটা কয় দাঁত?
চাচা
জোয়ান। এটা কয় মাস চলতেছে? 9 মাস। দর্শক, 9 মাস চলতেছে জার্সি গাভী। দাম কেমন চাইলেন?
দাম চাই 25,
25। হাটে কেমন দাম দিচ্ছে?
5 8।
5 8, 10, 10-এর 8 পার হলে ছাড়বেন নাকি? দর্শক, 5-8 দাম দিচ্ছে, 10-এর আশেপাশে হলে বেচা কেনা করবে, হয়তো 10 হলেও বেচা কেনা করবে। জার্সি গাভী। এখানে একটা দেখেন ক্রোস জাতের ফ্রিজিয়ানের ক্রস। তথ্য দেয় আপনাদের, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত বাবা? দুই দাঁত। এটা কয় মাস চলতেছে?
7 চলেছে।
7 মাস চলতেছে। দর্শক, ওলান পালান এখনো নামেনি। চাওয়া দাম কেমন?
1,10।
1,10,000। হাটে কেমন দাম দিচ্ছে?
85 90।
85-90। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 85-90-এর আশেপাশে হয়তো দাম দর দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস।
এখানে এক জোড়া গাভী দেখতেছি, সুন্দর। এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। এই গাভীটার একটু তথ্য জানাই আপনাদের। এই যে গাভীটা, দাম দর চলতেছে দর্শক।
এই গরু কয় টাকার মাপ দেখো?
এই যে গাভীটা, ভাইজান কয় দাঁত এটা?
দুই দাম
দুই দাঁত। এটা কয় মাস চলতেছে?
5 মাস,
5 মাস। হাটে কেমন দাম যাচ্ছেন?
1.25 লাখ 5।
5 মাস চলতেছে দর্শক, 1,05,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
80 82।
80-82। দর্শক 1,05,000 চাওয়া দাম, 80-82 দাম দিছে। দেশি গাভী, তবে সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। 80-82 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন দেশি গাভী, এই দেশি গাভী বেশ বড় সড়ো গাভী। ভাই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই, 7 মাস পুরো।
দুই দাঁত। এটা কয় মাস চলতেছে? 7 মাস। দর্শক 7 মাস ফুল হয়েছে। দাম কেমন চাইলা?
চাই 92,
92। হাটে কেমন দাম দিচ্ছে?
75, 76, 80 কাটে।
দর্শক 75, 76, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। 92,000 চাওয়া দাম। দেশি গাভী, 7 মাস ফুল হয়েছে, 92,000 চাওয়া দাম, 80-82।
করে আসে বাজার বাপ।
এখানে ছোট্ট একটা ক্রোসের গাভী দেখতেছি, ছোট গাভী। একটু তথ্য দেই কেমন কি দাম চাই। ছোট একটা গাভী, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, 6 মাস।
দুই দাঁত। এটা কয় মাস চলতেছে? 6 মাস। দর্শক বক না। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া হচ্ছে 90,
90,000। হাটে কেমন দাম দিচ্ছে?
ওই 76 77।
76, 77। দর্শক 90,000 চাওয়া দাম, 76, 77 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের। তবে আমার আইডিয়াতে এত যায় না, 76, 77।
এখানে এক জোড়া গাভী দেখতেছি, সুন্দর দুইটা গাভী, এক জোড়া, দুটো একই সাইজের গাভী। একটু তথ্য জানাই আপনাদের, একটু তথ্য জানাই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত করে?
6 দাঁত করে।
6 দাঁত করে দর্শক, 6 দাঁতের গাভী দুটা। এটা কয় মাস করে চলতেছে?
8 মাস।
8 মাস। দাম কেমন চাচ্ছেন পার পিস?
আমি তো চাচ্ছি 95 করে,
95। হাটে কেমন দাম দিচ্ছে?
80 করে করছে।
80। দর্শক পার পিস 95 করে চাওয়া দাম, 80 করে দাম দিচ্ছে। দেশি গাভী, মোটামুটি সুন্দর দুইটা গাভী, 80,000 দেশি গাভী, 6 দাঁত করে। এই যে গাভী, সুন্দর দুইটা গাভী। এখানে একটা দেশি গাভী দেখতেছি, একটু তথ্য জানাই আপনাদের। দেশি গাভী, দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান। এটা কয় মাস? 9 মাস নাকি? 9 মাস চলতেছে দর্শক। কলান পালান মোটামুটি নামতেছে। চাওয়া দাম কেমন?
90,000।
90,000। হাটে কেমন দাম দিচ্ছে?
দুই কম আশু করছে, আশু করছে।
2 কম 80। দর্শক 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি গাভী, জোয়ান গাভী, 9 মাস চলতেছে। এখানে সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভী। একটু তথ্য জানাই আপনাদের। সুন্দর একটা গাভী জার্সি, পেছনটা একটু দেখায় আপনাদের। এই যে গাভীটা দর্শক, দেশি গরু প্রচুর আমদানি হয়, ওই পাশে গাব গরু প্রচুর আমদানি হয়, দেখানোর মতো সুযোগই নাই ওই পাশে। এই পাশে একটু ফাঁকা, এই জন্য আপনাদের দেখাচ্ছি। দাম দর চলতেছে। দাম দিছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি চার দাঁত?
4 দাঁত।
এটা কয় মাস চলতেছে? 9 মাস। দর্শক, ওলান পালান মোটামুটি নামতেছে। চাও দাম কেমন?
তাও 150।
150। হাটে কি রকম দাম দিচ্ছে?
15-20।
15-20। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম, 15-20 দাম দিচ্ছে। এই দেশি জার্সি গাভী 15-20। এই যে গাভীটা 15-20। এখানে ক্রস জাতের একটা গাভী দেখতেছি, একটু আপনাদের তথ্য জানাই। ক্রস জাতের,
এ ভাই এখন 16 15 16 সের দুধ দিয়ে আছে।
ক্রস জাতের গাভী, একটু তথ্য জানাই আপনাদের কেমন কি দাম চাই, একটু তথ্য জানাই আপনাদের দেখি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ভাই দুই দাঁত বয়স।
দুই দাঁত। এটা কয় মাস চলতেছে?
ভাই 9 মাস চলছে গো।
9 মাস। দর্শক, ওলান পালান নামতেছে। দাম কেমন চাইলে?
দাম চাওয়া 150,
150। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার 15-20।
15-20। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম, 15-20 দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ হবে। তা আপনি দেন 1 লাখ দেন, এলি আছেন।
ক্রস জাতের গাভী 15-20 দাম দিচ্ছে, 1.5 লাখ চাওয়া দাম। এই যে গাভীটা 1.5 লক্ষ চাওয়া দাম, 15-20 দাম দিচ্ছে। সুন্দর গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।